অপু বিশ্বাসের ছেলে আবরাম খান জয় নয়, বুবলির ছেলে বীরই একদিন আমার স্থান দখল করবে। হঠাৎ একই বলছেন শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। সিনেমা কিংবা ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনার তুঙ্গে থাকেন এ নায়ক। তার ওই ধারাবাহিকতায় আবারও ছেলেদের প্রসঙ্গ নিয়ে আলোচনার শীর্ষে উঠে এসেছে শাকিব খানের নাম। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি গুঞ্জন ভেসে উঠেছে যে ঢালিউড কুইন অপু বিশ্বাসের ছেলে আবরাম খান জয় নয়, ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির ছেলে শেহজাদ খান বীরই শাকিব খানের স্থান দখল করবে। এবার এমনই একটা আলোচনায় মুখরিত সোশ্যাল মিডিয়া। মন্তব্য রয়েছে, বর্তমানে অপু বিশ্বাসের ছেলে আবরাম খান জয়ের দিকে নজর না দিয়ে বুবলির ছেলে শেহজাদ খান বীরের দিকে নজর দিয়েছেন ঢালিউড কিং শাকিব খান। সেই সাথে একাধারে বীরের প্রশংসাও করে যাচ্ছেন এ নায়ক। আর তাই মন্তব্য রয়েছে, অপু বিশ্বাসের ছেলে আবরাম খান জয়ের চেয়ে বুবলির ছেলে শেহজাদ খান বীর অনেক বেশি স্মার্ট। এ কারণেই শাকিব খানের গুরুত্ব এবং ভালোবাসা শেহজাদ খান বীরের প্রতি অনেক বেশি। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।